বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কোনো অ্যাপ ডাউনলোড না করেই আপনার নিজের ফটোতে আপনার পছন্দের যে কোনো গান কিভাবে দেবেন। এর জন্য আপনার কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কোনো অ্যাপ ছাড়াই নিজের ছবিতে কিভাবে গান সেট করবেন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pabtech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতে আমি যেমন বলেছিলাম কোনো অ্যাপ ছাড়াই ছবির সাথে গান সেট করব, কেননা যে অ্যাপটি দিয়ে আমরা ফটোর সাথে গান সেট করব সেই অ্যাপটি আমাদের ফোনে অটোমেটিকভাবেই থাকে। এই অ্যাপটি চাইলেও আমরা ফোন থেকে ডিলিট করতে পারি না। বন্ধুরা, সেই অ্যাপটি হলো গুগলের ফটোস নামে এই অ্যাপটি। এই অ্যাপটি যদি আপনি খুঁজে না পান তাহলে আপনার মোবাইলের অ্যাপের সার্চ অপশানের ওপর ক্লিক করে P H O T O S photos লিখে সার্চ করলে আপনার সামনে এরকম লোগোর অ্যাপটি চলে আসবে। তো আপনারা এই অ্যাপটি ওপেন করবেন। যখনই আপনারা এই অ্যাপটি ওপেন করবেন তখন এখানে আপনার মোবাইলের গ্যালারিতে যতগুলি ছবি রয়েছে সমস্ত ছবিগুলি এখানে পরপর দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা এই লাইব্রেরিতে চলে আসবেন। লাইব্রেরিতে আসলে এখানে আপনারা আপনার ফোনের ক্যামেরা দিয়ে যেসব ছবি তুলেছেন সেগুলি এখানে দেখতে পাবেন। যেগুলি ডাউনলোড করেছেন এই ডাউনলোড অপশানে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে যেসব ছবি দেওয়া নেওয়া করেছেন সমস্ত ছবি এই হোয়াটসঅ্যাপ অপশানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যে ছবির সাথে গান সেট করতে চান সেই ফোল্ডারটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে যে ছবির সাথে গান সেট করতে চান সেই ছবির ওপর এইভাবে টাচ করে ধরলে ছবিটি সিলেক্ট হয়ে যাবে। এছাড়া আপনারা একের বেশি ছবির সাথে গান দিতে চাইলে এইভাবে একটি একটি করে ছবি সিলেক্ট করে নেবেন। এইভাবে পছন্দের কয়েকটি ছবি সিলেক্ট করে নেবার পর ওপরের ডান দিকে প্লাস আইকনের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে এরকমভাবে কয়েকটি অপশন চলে আসলে এখানে আপনারা হাইলাইট ভিডিও নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এরপর কন্টিনিউয়ের ওপর ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম হতে থাকবে। এখানে আপনার ইন্টারনেটটি চালু আছে কিনা একবার দেখে নেবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। বন্ধুরা, এই পেজে আপনারা এখানে ক্লিক করে ছবির সাথে গান দেওয়ার ভিডিওটি কোন সাইজের করতে চান সেটি এখানে করতে পারেন। এখানে আমি যেরকম ছিল সেরকম রেখে দিলাম। এরপর এই ফটোর ওপর ক্লিক করে এক একটি ফটো ভিডিওতে আপনারা কতক্ষণ দেখাতে চান সেই মতো সেট করে নেবেন।
এইভাবে একটি একটি করে ছবির ওপর ক্লিক করে সেই ছবিটি আপনি ভিডিওটিতে কতক্ষণ দেখাতে চান সেটি ঠিক করে নিতে পারেন। সেটি ঠিক করে নিয়ে নিচের ডান দিকে এই মোশন অপশানের ওপর ক্লিক করে আবার এই নো মোশন এর ওপর ক্লিক করবেন। এরপর ছবির সাথে গানটি দিতে হলে এখানে সঙের আইকন দেখতে পাচ্ছেন, এর ওপর ক্লিক করবেন। এরপর মাই মিউজিক নামে একটি অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে আপনার মোবাইলের যে সমস্ত সংগুলি ডাউনলোড করা রয়েছে সে সমস্ত গানের লিস্টগুলি এখানে পরপর চলে আসবে। এখান থেকে আপনারা যে গানটি আপনার ছবির সাথে দিতে চান সেই গানটি এইভাবে সিলেক্ট করে নিয়ে এই সেভ অপশানের ওপর ক্লিক করে দিলেই ছবির সাথে আপনার গানটি সেট হয়ে যাবে। বন্ধুরা, এখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন আপনার ছবির সাথে গানটি অ্যাড হয়েছে কিনা। এখানে আমার ছবির সাথে গানটি সেট হয়ে গেছে তা আপনারা দেখতে পেলেন। এবার নিচে সেভ অপশানের ওপর ক্লিক করবেন। এরপর ভিডিওটি তৈরি হতে এখানে কিছুক্ষণ সময় লাগবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর এইভাবে ছবির সাথে ভিডিওটি তৈরি হয়ে যাবে। এরপর এরকমভাবে এখান থেকে বেরিয়ে এসে আবারও গুগল ফটোস অপশানটি ওপেন করলে ফটোর সাথে গান দিয়ে যে ভিডিওটি তৈরি করলাম সেটি এখানে দেখতে পাবেন। এর ওপর ক্লিক করে এখানে ভিডিওটি একবার চালিয়ে দেখতে পারেন। এরপর ভিডিওটি বন্ধ করে ওপরের ডান দিকে থ্রি ডটের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে নিচে এরকমভাবে কয়েকটি অপশন চলে আসলে এখানে আপনারা ডাউনলোড নামে একটি অপশন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলে ভিডিওটি ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার এখান থেকে বেরিয়ে এসে আমার মোবাইলের গ্যালারিটি ওপেন করে ভিডিও জায়গায় গিয়ে দেখতে পাবো যে ছবির সাথে গান দিয়ে যে ভিডিওটি আমি তৈরি করেছিলাম সেটি এখানে চলে এসেছে। এর জন্য আমি কোনো থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করিনি। তাহলে বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন।